Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে মটর ডালের একটি রেসিপি শেয়ার করব। সর্ষে বাটা দিয়ে মটর ডালের এই রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই একটা পদ দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে ছোটো বাটির এক বাটি মতো মটর ডাল একটু গরম জলের মধ্যে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এই বাটির এক বাটি ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম। ডালটা কিন্তু তিন ঘন্টা পরে অনেকটাই ফুলে গেছে। এবার আমি এই ডালগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই মিক্সিং জারের মধ্যে আমি দুবারে কিন্তু পেস্টটা করব। প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণে ডাল দিয়ে দিলাম। ডাল দেওয়ার পরে আমি এর মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এই বড়া তৈরি করার সময় কিন্তু চিনি ব্যবহারটা করবেন, তাহলে বড়ার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এবার দিয়ে দেব সামান্য একটুখানি জল। খুব বেশি জল কিন্তু এখানে ব্যবহার করবেন না, তাহলে বড়া তৈরি করার সময় কিন্তু অসুবিধা হবে। দেখুন, এখানে পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি পেস্টটা ঢেলে নিয়েছি। প্রথমবার করার সময় আমি লঙ্কা, নুন আর চিনি দিয়েছিলাম, আর সেকেন্ডবার কিন্তু আমি যখন পেস্ট করলাম তখন নুন, লঙ্কা আর চিনি কিন্তু দিইনি। সেই জন্য দুটো পেস্ট কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো হিং। ডালের বড়ার মধ্যে হিং দিলে কিন্তু দুর্দান্ত একটা গন্ধ আসে। আর এবার দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে, দিয়ে দেব সামান্য একটু হলুদ। এই সব উপকরণগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তারপর চামচ দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডাল ভালো করে ফেটিয়ে নিলে কি হবে, বড়াগুলো কিন্তু বেশ নরম হবে আর বেশ ফুলে ফুলে উঠবে যখন ভাজা হবে। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ডাল খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে হাতা দিয়ে নাড়া যাবে না, সঙ্গে সঙ্গে নাড়তে গেলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। একটা সাইড এক থেকে দেড় মিনিট মতো হয়ে গেলে তারপর কিন্তু হাতা দিয়ে নাড়িয়ে দিতে হবে।
আমি এখানে একবারে কতগুলো বড়া দিয়ে দিয়েছি। একটা সাইড প্রায় এক থেকে দেড় মিনিট মতো হয়ে গেছে, তারপর কিন্তু আমি হাতা দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে হাতা দিয়ে উল্টে দিয়ে সব বড়াগুলো কিন্তু আবারও ভেজে নেব। গ্যাসের ফ্লেম কম করে রেখে একটু উল্টে পাল্টে দিয়ে বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কম করে রাখলে কি হবে, বড়ার ভেতরটাও কিন্তু ভালোভাবে কুক হবে। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব বড়াগুলো তুলে নিয়ে আবারও কিন্তু আমি একইভাবে আর বাকি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। দেখুন, আমি আর বাকি বড়াগুলো কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি নিয়েছি এখানে এক টেবিল স্পুন মতো সাদা সর্ষে আর এক টেবিল স্পুন মতো কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে আমি বেটে নেব। এদিকে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই বড়া ভাজা তেলেই আমি প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। কালো আর হলুদ সর্ষে আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ পেস্টটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে আমি প্রথমে কয়েক সেকেন্ড একটুখানি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব। প্রায় এক মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য আরেকটু জল। এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে কিন্তু জলটা দিলাম। এবার জল দিয়ে কিন্তু আবারও আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আবারও কিন্তু আমি একটুখানি নাড়িয়ে দিলাম। এবার নাড়িয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলের ব্যবহারটা কিন্তু একটু বেশি পরিমাণে করতে হবে, কারণ যখন বড়া দেবো এর মধ্যে তখন কিন্তু বড়া অনেকটাই জল টেনে নেবে। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুললাম, দেখুন ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়া। বন্ধুরা, এখানে আমি ছোট এক বাটি ডাল ভিজিয়েছিলাম আর সেই ডাল থেকে কিন্তু পঁচিশটা মতো বড়া তৈরি হয়েছে। বড়াগুলো দিয়ে একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব এখানে ওয়ান টিস্পুন মতো চিনি। নুন আর চিনি দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইয়ে রেখে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি।
চার পাঁচ মিনিট ফোটানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিন্তু আমি দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, এর থেকে বেশি আর কম করব না, কারণ এর থেকে কম করলে যখন রান্নাটা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বড়া ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে কয়েক সেকেন্ড একটুখানি ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও মটর ডালের বড়া তৈরি করে এইভাবে সর্ষে বাটা দিয়ে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়েছি আমি। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়ে এবার আমি উপর থেকে এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলেছি, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে মটর ডালের বড়ার ঝোল। খেতে কিন্তু অসাধারণ হয়, আর গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই একটা তরকারি থাকলে কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, খেতে এতটাই ভালো হয়। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।